আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি অবস্থা? সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হচ্ছে দেশে এসে অনেক পরিমাণ busy, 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 ঠিকমতো হচ্ছে অ্যাক্টিভ থাকতে পারতেছি না আপনাদের সাথে। এই যে দেখেন, এখন বাজে হচ্ছে ঘড়ি প্রায় 2:30টা বাজে। দেখেন ছেলের অবস্থা। আমি হচ্ছে দেশে আসছি হচ্ছে আপনার হচ্ছে প্রায় এই 2 মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে। আমার ছেলেকে হচ্ছে এখনো মানে কি এই টাইমটা আমি ঠিক করতে পারি নাই। মানে মেয়ে হচ্ছে যেমন তেমন ও সকাল সকাল ঘুমায়া যায়, ছেলে সেম মানে কি এখন 2টা বাজলে হচ্ছে ওখানে হচ্ছে দুবাইয়ের হচ্ছে 12টা। ও মানে ঘুমাবে 3টা 4টা বাজে। দেশে এসে দেখেন কি একটা অবস্থা, মানে ঘুমায় না সে। মেয়ে ঘুমাইছে, ও হচ্ছে ঘুমায় না। ওর জন্য প্রতিদিন আমার হচ্ছে মানে কি রাত জাগতে হয়। এই হচ্ছে দেখেন এখন ওর বোন হচ্ছে ও সেম টাইমে ঘুমায় যায়, এখানে হচ্ছে বাংলাদেশ টাইম 8টা 9টার দিকে ঘুমায় যায়, আর উনি ঘুমায় না। সাহেবের পোলা ঘুমায় না একদম। সাহেবের পোলা ঘুমাইতে চায় না, বুঝছেন? মানে শান্তি নাই, ওকে নিয়ে শান্তি নাই কোথাও গিয়ে। দুবাইতেও থেকে শান্তি নাই, মানে সবাই ঘুমায় গেলে সে ঘুমাবে না, একদম একদম সবাই লাস্টে ঘুমাবে। এখন হচ্ছে একই অবস্থা, মানে বাড়ির সবাই ঘুমাই গেছে, একমাত্র আমি ব্যক্তি তাকে নিয়ে হচ্ছে মানে কি pan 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 করে করে বসে আছি। এ বাবু, ঘুমান না কেন? তার নাকি ঘুম আসে না। রাত্রে হইলে তার চকলেট খাওয়া লাগবে, আইসক্রিম খাওয়া লাগবে, আপেল খাওয়া লাগবে, মানে তার যাবতীয় যত জিনিস আছে খাওয়ার মতন, সে এগুলো রাত্রেই খাবে। মানে তার রাত্রে ঘুমাইতে গেলে তার সব কিছু মনে পড়ে যাবে। আর সারাদিন তো হচ্ছে, সারাদিন হচ্ছে বাচ্চাদের সাথে খেলাধুলা করবে, ইয়ে করবে, তখন হচ্ছে খাবারের টাইম থাকবে না, মানে কি সারাদিনও ঘুমাবে না, মানে ঘুমাবে 4টা 5টা বাজে ঘুমাবে, সকাল আবার 12টা 1টার দিকে উঠবে। নাকি আমি হচ্ছে না পারি একটু ঘুরতে যাইতে কোথাও, মানে না পারি একটু কিছু করতে, ঘুমাইতে। মানে এই এমনকি মানে মেয়ে তো অনেক শান্ত শিষ্ট, কিন্তু ও হচ্ছে অনেক দুষ্ট, অত দুষ্ট হয়েছে ও, মানে আমাকে একেবারে কোনো শান্তি দিবে না। মাম্মা, ও হচ্ছে কোনোভাবে শান্তি দিতে চাচ্ছে না আমাকে। আপনাদের সবার কি অবস্থা, কেমন আছেন? অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। ইনশাআল্লাহ সব ঠিক হবে। একটু বিজি আছি দেশে আসার পর থেকে, আবার হচ্ছে অ্যাক্টিভ হব আগের মতো করে। সবাই পাশে থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমাদের সবার জন্য, যেন সুন্দর করে থাকতে পারি, সুন্দরভাবে আবার চলে যেতে পারি দেশ থেকে। এই তো আছি মোটামুটি, খুব ব্যস্ততা দিয়ে হচ্ছে এভাবে দিনগুলা যাচ্ছে। আর অনেক অনেক ভিডিও করেছি যেগুলো আপলোড দিতে পারতেছি না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।